আসসালামু আলাইকুম। Tech And Touch চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করতেছি। আপনারা অনেকেই প্রায়শই যে প্রশ্নটা আমাকে করেন, পেরোল বিষয়ে সব থেকে বেশি আপনাদের প্রশ্ন হয় এবং টাকার বিষয়টা নিয়ে সব থেকে বেশি প্রশ্ন হয়। আপনারা জেনে আনন্দিত হবেন যে খুব শীঘ্রই হয়তোবা পেরোলের চিঠিটা ইস্যু হবে, কেননা তিন মাস যেহেতু শেষ হওয়ার সব কাছাকাছি চলে এসেছে, আজ দুই মাস বিশ দিন এবং আর হাতে নয় দিন বা দশ দিনের মতো সময় রয়েছে পেরোল করার জন্য বা তিন মাস কাভার হওয়ার জন্য। সো এই তিন মাসটা যখন কাভার হবে, তিন মাস কাভার হওয়ার পরে কিন্তু মন্ত্রণালয় থেকে প্রতিবারের ন্যায় এবারও চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম কিস্তির পেরোল পেরোলের জন্য তারা চিঠি ইস্যু করে দিবে এবং বলবে যে স্ব স্ব উপজেলায় স্ব সমাজসেবা কার্যালয় এবং উপজেলা কার্যালয়তে এই তারিখের মধ্যে আপনাদের পেরোল গুলো কিন্তু করতে হবে। এখন পেরোল করতে হলে কি কি বিষয় লক্ষ্য রাখতে হয়, এই বিষয়টা কিন্তু উপজেলায় যারা কর্মরত অফিসাররা থাকে তারা বিষয়টা দেখবে। শুধু আপনাদের যা করণীয় তা হলো আপনারা আপনাদের উপজেলা পর্যায়ে যাবেন, গিয়ে তাদেরকে বলবেন যে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে কিনা। যদি bank account number mobile banking দিয়ে থাকেন তাহলে সেই নাম্বারটা চেক করবেন যে আপনার নাম্বার অ্যাকুরেটলি দেওয়া আছে কিনা। যদি মনে করেন যে না, আমি এর আগে গিয়ে ভেরিফাই করে এসেছি, আমার আর চেক করার দরকার নেই, তাহলে আলহামদুলিল্লাহ যেতে হবে না। আর যদি আপনি কোনোভাবে আপনার অ্যাকাউন্টটি নাম্বার পরিবর্তন করার জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে এখন আপনাদের মোক্ষম সময় উপজেলা পর্যায়ে গিয়ে এই সকল বিষয়গুলো সম্পর্কে একটু ভালোভাবে অবগত করে আসা, যে অ্যাকুরেটলি ভাবে আমাদের নাম্বারগুলো চেঞ্জ হয়েছে কিনা এবং যে নাম্বারটা আমি দিয়েছি ওই নাম্বারটা ইনপুট হয়েছে কিনা। এখন যদি আপনারা আপনাদের অফিসগুলোতে না যান তাহলে কিন্তু পরবর্তীতে গিয়ে আর কোনো রকমের কাজ হবে না, কেননা সেই সময় গেলে কিন্তু আপনাকে আর কোনো সুযোগই থাকবে না নাম্বার চেঞ্জ করে দেওয়ার। এখনই আপনাদের উপযুক্ত সময় আপনাদের উপজেলা কার্যালয়ে গিয়ে তাদেরকে বলার যে স্যার, আমি নাম্বার পরিবর্তন করার জন্য অ্যাপ্লাই করেছিলাম, আমার নাম্বারটা পরিবর্তন হয়েছে কিনা। কনফার্ম হয়ে আসার পরে আপনি ওই অফিস ত্যাগ করবেন। কোনোভাবেই আপনাদের যদি ঘোরায় যে না আজকে না কাল, কাল না পরশু, আপনি বলবেন যে আমি আজকে দেখে তারপরে যাব। ওনাদের যদি ব্যস্ততা দেখায় আপনি একটু দেরি করে যাবেন, কোনো কাজ থাকলে সেগুলো শেষ করে যাবেন। তবে অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে এই সকল উপজেলা অফিসগুলোতে গিয়ে এই বিষয়টাকে একটু ভালোভাবে ফাইন্ড আউট করবেন যে আপনাদের নাম্বারগুলো সঠিকভাবে আছে কিনা। আমি আবারও বলতেছি, কারণ একবার পেরোল হয়ে গেলে কিন্তু কোনোভাবেই এই সমস্যা আর সমাধান হবে না। সমস্যা সমাধান বলতে আপনারা কিন্তু কোনোভাবেই আর কোনোভাবেই আর কিন্তু নাম্বারটা পরিবর্তন করতে পারবেন না। আবার দ্বিতীয় কিস্তির পেরোল যখন সেন্ড হবে জানুয়ারি মাসে, তখন কি আপনারা আবার এই বেনিফিটটা পাবেন। সো আপনাদের হাতে যেহেতু সময় আছে, আমি আপনাদের বলে দিচ্ছি যারা এই কন্টেন্টটা দেখবেন, যদি এক দুই তিন হাজার পাঁচ হাজার লোকও দেখেন তাহলে আপনারা অনুগ্রহ করে আপনাদের অফিসগুলোতে গিয়ে এই বিষয়টা একটু ভালোভাবে অ্যাসিওরিটি হয়ে নেবেন যে আমাদের নাম্বারগুলো পরিবর্তন হয়েছে কিনা। বিষয়টা খুবই সেন্সিটিভ, অনেকে ভিডিওটা স্কিপ করে যাবেন এবং ভিডিওটা এই পর্যন্ত দেখবেন না। আপনাদের যে কাজ করতে হবে আমি কিন্তু ভিডিওর মধ্যে ইতিমধ্যে বলে দিয়েছি, ভিডিওর ডিউরেশন আর বড় করবো না। আপনাদের উদ্দেশ্যে আরেকটা বিষয় বলতে চাই যে সরকার কিন্তু কোনো ধরনের ভাতাই বন্ধ করেনি।
আপনারা অনেকেই এই ধরনের ভুয়া নিউজ বা এই ধরনের টেন্ডেন্সি নিয়ে চলতেছিলেন যে আমাদের অ্যাকাউন্ট বা বন্ধ হয়ে যাচ্ছে, আমরা আর কার্ডটা পাচ্ছি না। এই সকল ভাতা কিন্তু বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বা বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন অফিসাররা তাদের নিজস্ব চ্যানেলের মাধ্যমে বিষয়টা বারবার আমাদের অ্যাসিওরিটি করে দিচ্ছে যে ভাতা বন্ধ হচ্ছে না, ভাতা অবশ্যই দেওয়া হবে এবং সেটা সরকারি রাজস্ব থেকে দেওয়া হচ্ছে। আপনাদের জন্য বরাদ্দকৃত টাকা রয়েছে, বা টাকার অ্যামাউন্ট বাড়বে কিনা সেটা আলাদা বিষয়। তবে আপনারা অবশ্যই প্রত্যেককেই নিশ্চিন্তে থাকুন যে তিন মাস কাভার হয়ে যাওয়ার পরে সর্বোচ্চ ম্যাক্স বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনার স্ব স্ব অ্যাকাউন্টে টাকা যাবে। তবে সেটা পেরোল হওয়ার চিঠি হওয়ার পরে। পেরোলের চিঠি কবে হবে এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আপনাদের নিশ্চিন্ত হয়ে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারতেছি না, কারণ এটা খুবই সেন্সিটিভ এবং সিক্রেটলি একটা ম্যাটার। যখন চিঠি পাবলিকলি হয় তখন আপনারা প্রত্যেকে এই বিষয়টা জানতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি কারো কন্টেন্ট দেখবো না, নিজে নিজে দেখবো যে চিঠি হয়েছে কিনা, তাহলে আপনাকে সরাসরি যেতে হবে M I S gov dot B D এই ওয়েবসাইটটিতে। ওয়েবসাইটটিতে যাওয়ার পর ওইখানে দেখবেন নোটিশ বোর্ড লেখা আছে। নোটিশ বোর্ডে গেলেই তারা চিঠি টাঙিয়ে দিবে যে দুই হাজার চব্বিশ ও পঁচিশ অর্থ বছরের প্রথম কিস্তির পেরোল প্রেরণ প্রসঙ্গে। চিঠিটা ডাউনলোড করলে আপনি দেখতে পারবেন যে এখানে বিস্তারিত বিষয় সম্পর্কে উল্লেখ করা আছে। সো এতটুকুই ছিল শেষ পর্যন্ত। যারা কন্টেন্টটা দেখলেন আপনাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং একটা আবেদন করতেছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় চ্যানেলটা খুব শীঘ্রই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবের মাইলস্টোন পূরণ হতে চলেছে। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের সাপোর্ট পাবো এবং এই সাপোর্টের পরিপ্রেক্ষিতে কন্টেন্ট বানানোর ইন্সপায়ার আমার বাড়বে। তার ধারাবাহিকতায় আপনার প্রত্যেক প্রত্যেক দিনই নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।